আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে শুক্রবার, আজকে আমাদের একটা ক্রয় আপডেট দিতেছি। এখন আমরা একটু আগে গাড়ি বিক্রি করছি, এটা সেল আপডেট দেওয়া হয় না এখনো, আমরা দিব পরবর্তীতে ভিডিওটা। আর আমরা এইমাত্র একটা বাইক ক্রয় করছি। আসলে এটা টিভিএস ব্র্যান্ডের একটা বাইক, এই বাইকটার সাথে সবাই পরিচিত না। এটা টিভিএস এর রেডিয়ন একটা বাইক। এই গাড়িটা 110 সিসি এবং এটা খুব তেল সাশ্রয়ী একটা বাইক। এই বাইকটা আমি ভাইয়ের কাছ থেকে কিনছি, ভাই এক হাতেই চালাইছে, আমি কাগজ সহ দেখাই দিব এবং কতদিন ইউজ করছে ভাই এবং গাড়িটা কত টাকা হলে আপনারা নিবেন এটা আমি ভিডিওতে বলে দিব এবং গাড়িটার পারফরমেন্স কি মানে ভাইয়ের কাছ থেকে সরাসরি জেনে নেব। ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম ভালো আছেন?
ভালো আছেন ভাই?
আছি।
ভাই এই গাড়িটা তো আপনি কিনছিলেন শোরুম থেকে, আপনি কত সালে কিনছেন?
জি জি। 23 সালে।
23 সালে 6 মাসের 14 তারিখ না কত তারিখ জানি কিনছেন, কাগজ দেখাই দিব, সমস্যা নাই।
হুম।
23 সালে কিনছে ভাই, এক হাতেই চালাইছেন তো নাকি ভাই?
জি, এক হাতে চালাইছি।
আপনি বিক্রি করতেছেন কেন?
এটা সমস্যার কারণে বিক্রি করতেছি।
গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে না কোনো কাজ কাম এই কারণে বিক্রি করতেছেন?
না না, কোনো সমস্যা নেই। না না, না, কোনো সমস্যা নেই গাড়ির মধ্যে, গাড়ি একদম টিপটপ, যে নেবে একদম চালাবে গাড়ি।
আমাদের কিন্তু একটা আমাদের একটা ধারণা ছিল, আমাদের কাস্টমার একটা ধারণা যে ওনারা গাড়িগুলো বিক্রি করে কোনো সমস্যার কারণে গাড়িগুলো বিক্রি করে।
না না, কোনো সমস্যা নেই, গাড়ি নিয়েই চালাবে, কোনো সমস্যা নেই।
আপনি কোনো সমস্যার কারণে বিক্রি করতেছেন? কোনো সমস্যা তো নাই।
না না না।
যদি একজন মানুষ নেই, এই রেডিয়ন গাড়ির সাথে সবাই পরিচিত না, রেডিয়ন গাড়িগুলোর সাথে সবাই পরিচিত না, টিভিএস মেট্রো প্লাস, স্ট্রাইকার, মানে টিভিএস অন্য অন্য যে এই গাড়িগুলো আছে ওইগুলোর সাথে সবাই পরিচিত, রেডিয়নের সাথে পরিচিত না।
না না। জি।
এই রেডিয়ন গাড়িটা কিরকম যদি একটা লোকে নিতে চায়,
সব দিক দিয়ে ভালো হবে, তেল সাশ্রয় হবে।
এটা মাইলেজ কিরকম দেয়?
60-এর মতো যাবে।
আসলে আমার অনেকে জিজ্ঞেস করেন যে মাইলেজ কিরকম পাওয়া যায়, আমি তো আসলে ইউজ করি নাই, তাই মাইলেজটা আমি জানি না। তো ভাইয়ের কাছ থেকে সরাসরি জেনে নিলাম 60, ভাই বলছে 60, আপনার 55 পাবেন। ভাই 55 পাবেন ইনশাল্লাহ নাকি?
জি জি, অবশ্যই, এটা অবশ্যই পাবে।
যদি কোনো লোকে নেই কোনো সমস্যা হবে না তো?
অবশ্যই কোনো সমস্যা নেই। না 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 না, নেবেই কিছু চালাবে, আর কোনো কাজ করা লাগবে না।
নিবে আর চালাইবে, কোনো কাজ করানো লাগবে না।
না
গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, আমি সরাসরি দেখাইতেছি আপনাদের গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো ঘষা মাজাও নাই।
না না।
সরাসরি দেখাই দিই আপনাদেরকে, দেখেন এখনো ওয়াশ করা হয় নাই, মাত্রই আমরা কিনলাম ভাইয়ের কাছ থেকে। গাড়িতে কোনো একটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, নতুন কন্ডিশনের গাড়ি, চাকারও বিট আছে ভালো, এগুলো বোঝা যাইতেছে না ময়লার কারণে। আমরা ওয়াশ করে আবার নতুন করে একটা রিভিউ ভিডিও দিব, ওটাতে আপনারা দেখতে পারবেন। তো যারা রেডিয়ন বাইক কিনতে চান, 110 সিসি টিভিএস এর বাইক, এটা মেট্রো প্লাসের সাথে ভালো হবে আশা করি। তো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন। আমাদের শোরুমের নাম মিজান বাইক গ্যালারি, আমাদের শোরুমের লোকেশন সিস্টুর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। আরো এমন এমন আরো অনেকগুলো বাইকের কালেকশন আছে, আপনারা এই কালেকশনগুলো দেখতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।